সর্বক্ষণিক তাদেরকে সহযোগিতা করা। আসলে একটা নতুন চাষির জন্য সর্বক্ষণিক সহযোগিতা তত্ত্বাবধান করা আমাদের দায়িত্ব মনে করি। প্রতি জায়গাগুলোকে কাজে লাগে আমরা সব সময় চাচ্ছি কৃষিকে একটু আপডেট কিছু দিতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জয়পুরহাটের বহরমপুর আসছি এক সেনা বাহিনীর একটা পেঁপের বাগান করার জন্য, যে বাগানটা আমাদের তত্ত্বাবধানে হবে। এখানে পঁচিশ বিঘা মাটি। আমরা শুধু বীজ চারা বা আমরা আমাদের অ্যাডভাইস করি বা আমরা জাত উন্নয়ন করি তা নয়, এটা দেশের বিভিন্ন প্রান্তে প্রতি জায়গাগুলোকে কাজে লাগে। আমরা সব সময় চাচ্ছি কৃষিকে একটু আপডেট কিছু দিতে। আমরা কৃষি প্রধান দেশ, অথচ কৃষিতে অনেক পিছনে আছি। প্রিয় দর্শক, কথা না বলে আমরা সেই সেনা ভাইয়ের আমরা সেখানে যাব এবং কথা বলবো। আসুন যাওয়া যাক। প্রিয় দর্শক, পৃথিবীতে আমরা সবকিছু সহজ করতে চাই বা সহজে পেতে চাই, কিন্তু আসলে কোনো কিছুই সহজ নয়। প্রতিটা সফলতার পিছনে অক্লান্ত পরিশ্রম আছে, মেহনত আছে। আজকে আমি যে খামারটা ভিজিটে আসছি, এখানে কত কষ্ট করে আসলে সেই জায়গাটাতেই যেতে হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে দেখুন। আসলে সফলতা আমরা চাই, কিন্তু সফলতার পিছনে যে অক্লান্ত পরিশ্রমের গল্পটা থাকে, এই গল্পটা আমাদের কারোই জানার নয়। সেটা আজকে ফার্মটা ভিজিট করে আমি বুঝতে পারলাম যে তারা কতটুকু স্বপ্ন নিয়ে একটা পাহাড়ের টিলায়, একটা পুকুরে তারা পঁচিশ বিঘাতে কৃষি করতে চাচ্ছে। আমি এখানে আসে আরো নিজের প্রতি নিজে নিজের আরো দক্ষ মনে হচ্ছে, আরো মনে হচ্ছে যে আমরা আসলে কত সহজে আছি। আমাদের দেশের কৃষকেরা কত কঠিন জায়গাগুলোতে তাদের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতেছে। চলুন জায়গাটাকে দেখে নেওয়া যাক, দেখলেই আসলে জ্ঞান বাড়ে। আমাদের সঙ্গে থাকবেন। আর রাফি ভাই, আমি এখানে আসছি আপনাদেরকে আসলে পেঁপা চাষের উপরে কিছু তথ্য দেওয়ার জন্য।
জি জি জি, পেঁপা চাষ এটা আগে পুকুর ছিল, এখন এটা আমরা পেঁপা বাগানে নিয়ে আসছি।
আপনারা পেঁপা চাষে কেন আসলেন?
কারণ অনেক জায়গায় ভিজিট করে দেখছি পেঁপার বলতে চাষ করার জন্য আব্বু অনেক আগে থেকেই আগ্রহী ছিল।
এটাতে কি আসলে আমাকে দেখে তো ভয় লাগতেছে যে নিচু জায়গা, নিচু জায়গা পানি কিন্তু পেঁপার আসলে অত্যন্ত একটা বড় ক্ষতিকারক দিক।
জি
এটা আপনারা কিভাবে সলভ করবেন?
জি, এটা পাশে পানি যাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
এবারেও আমরা বলতে পানি যাওয়ার জন্য সব পদ্ধতি ই করে দিয়েছি, রেডি করে দিয়েছি আর কি।
যদি পানি টানি লাগেও মিশিং দিয়ে ফেলে দেওয়া এরকম পরিবেশ।
হ্যাঁ, মেশিন দিয়ে দেওয়া যাবে এবং পার করে দেওয়া যাবে।
কিন্তু এত বড় রিস্ক নিলেন কেন?
রিস্ক ছাড়া জীবনে কিছু হয় না আর।
এর আগে কখনো কি পেঁপা করছিলেন?
না, এর আগে করা হয়নি।
পেঁপা ভিজিট কোথাও করছিলেন?
জি, আ- আব্বু বগুড়াতেও করছে, আপনার ওখানেও গেছিল, এবারে আরো দুই জায়গায় গেছিল, রংপুরে।
এটাতে এখন কি পরিচর্যা করতেছেন কি?
এখন পরিচর্যা বলতে প্রথমবার সার দেওয়া হয়েছে, তারপর এখন এই যে বৃষ্টির জন্য বন্ধ, এই কয়েকদিন পরে আবার। এখন
আগাছা মুক্ত করার জন্য কি পরিকল্পনা করতেছেন?
যে আগাছা মুক্ত করার জন্য আমরা এই দিচ্ছি, জানি বলে ওটা ঘাস মারার ওষুধ দিচ্ছে আর কি।
ঘাস মারার ওষুধ দিলে যে পেঁপার ক্ষতি হয় এটা আপনি জানেন? কিন্তু এটা ফলনের দিক দিয়ে এবং এই ঘাস আমাদের অনেক ক্ষতি করে।
উম, না তো।
এটা আসলে যা দিচ্ছেন দিচ্ছেন, এর পরে আর দেওয়ার চিন্তা ভাবনা করবেন না, কারণ আগাছা হলে আগাছা আপনাকে নিধান করতে হবে নিরান খোলান করে, কিন্তু যদি আপনি আগাছা মারার জন্য দেন, এটা মাটির আসলে শুধু আগাছারই ইয়া করে না, মাটিরও ক্ষতি করে।
জি। জি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা পেঁপের পর বলতে চলবেই পেঁপেই, পেঁপেই। এটা পেঁপে নেওয়ার পরে আবার পেঁপে, তারপর এটা, এটা আগে নি- দিছে, কয়দিন পর ওটা দিবে, যখন এটা নেওয়া শেষ হবে এটা কেটে এখানে আবার লাগাবে।
মানে স্টেপ বাই স্টেপ আপনারা স্টেপ বাই স্টেপ করবেন পেঁপে।
স্টেপ বাই স্টেপ, হ্যাঁ। জি।
প্রিয় দর্শক, আসলে নতুন উদ্যোক্তা তারা তো আসলে তেমন কিছু বলতে পারে না বা বলেও না। আমরা এখানে আসছি, ওই সেনাবাহিনী উনি চাকরি করে, এখানে তারা পনেরোশো গাছ লাগাচ্ছে, আরও পনেরোশো গাছ লাগাবে। এটার উপর কিছু মোটিভেশন দিব, যেগুলা আসলে আমাদের তত্ত্বাবধানেই করার চেষ্টা করতেছে উনি। আমরা দেখি কতটুকু আমার কাছে সবচেয়ে যেটা ভয় লাগছে, জায়গাটা নিচু, কিন্তু তারা বলতেছে যে এখানে কোনো সময় পানি বাঁধে না, বৃষ্টির পানি হলে অলরেডি নামে যায়, কিন্তু পেঁপার দুশ্মন হলো পানি। পানি যদি তারা নিষ্কাশন করতে পারে, বাংলাদেশের সব জায়গাতেই ফসল করা সম্ভব, কিন্তু উর্বর জমির জন্য অত্যন্ত ভালো হয়।
জি।
কিন্তু এগুলা আমি দেখলাম মাটিটা কিন্তু অত্যন্ত উর্বর। প্রিয় দর্শক, বৃষ্টি পড়তেছে, আমরা আসলে কতটুকু দেখাতে পারছি, উর্বর মাটি মনে হচ্ছে। এই মাটিগুলো দীর্ঘদিন পতিত ছিল, দীর্ঘদিন পতিত থাকার কারণে এখানে রাসায়নিক সার ব্যবহার হয় না, কীটনাশক ব্যবহার হয় না, মাটির গুণগত মান ভালো আছে। এখানে যদি যত্ন নেওয়া যায়, আমরা চেষ্টা করবো এর পরেও এটার আপডেট দেওয়ার। দেখি আমরা কতদূর কি করতে পারি। আমার রাফিউল ভাইয়ের জন্য ইয়ং উদ্যোক্তা, আপনারা দোয়া করবেন।
জি।
তার ভাই আছে, সমন্বিত একটা কৃষি করার প্রযুক্তিতে তারা যাচ্ছে, আমরা তাদের সাথে থাকব এবং তাদেরকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করব প্রযুক্তির আওতায় আনে। আসলে এখানে চোদ্দ বিঘা জমি যদি কৃষির আওতায় আনা যায়, শুধু পেঁপাই নয়, আমরা পর্যায়ক্রমে ক্রমে এগুলার বাকি পাড়গুলাতে বা বিভিন্নভাবে কলা চাষ বিভিন্নভাবে কিভাবে কাজে লাগা যায় আমরা চেষ্টা করব। এরই উদ্দেশ্যে আসা, কিন্তু দুর্ভাগ্য আজকে বৃষ্টি, আসলে বৃষ্টির মধ্যে ভিডিও করাও সম্ভব হচ্ছে না। আজ এতটুকুই, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই রাফিউলের মতো অনেক নতুন উদ্যোক্তাকে তৈরি করে কৃষির একটা সম্ভাবনাময় দিক তৈরি করি। প্রিয় দর্শক, আমরা শুধু উৎসাহই দিই না, তাদেরকে সরাসরিও সহযোগিতা করি। হয়তো আমরা একটা পেপার চারা দিলাম, দিয়ে আমরা ক্ষান্ত হই না। যারা আমাদের সাথে লেগে থাকে, যারা আমাদের সহযোগিতা চায়, আমরা সর্বক্ষণিক তাদেরকে সহযোগিতা করি। আসলে একটা নতুন চাষির জন্যে সর্বক্ষণিক সহযোগিতা তত্ত্বাবধান করা আমাদের দায়িত্ব মনে করি, এবং আমরা যেখানে আমরা পারি যতটুকু আমরা ব্যস্ত থাকি, আমরা সহযোগিতা করি এবং সর্বক্ষণিক কৃষির জন্য আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।